এই আসসালামু আলাইকুম, শিল্পীস কিচেন অ্যান্ড ব্লগে আপনাদের স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে আমি আরেকটা পাতুরি নিয়ে আসলাম। এটা হচ্ছে ইলিশ মাছের পাতুরি। এটা অবশ্য নোয়াখালীতে, আমাদের লক্ষ্মীপুরে এটা কলা পাতায় দেয়, কিন্তু আমি তো শহরে থাকি, আমি কলা পাতায় কই পাবো, এই জন্য আমি লাউ পাতা ব্যবহার করছি। আপনারা দেখতে থাকেন আমার সাথে। এখানে আমি কাঁচামরিচ, পেঁয়াজ, টমেটো দিয়ে দিছি। এখন আমি এই যে রসুন বাটা দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া একটু কমই দিবেন, অত বেশি দেওয়া লাগে না পাতুরিতে হলুদের গুঁড়া। মরিচের গুঁড়া, এটা কিন্তু শুকনা মরিচ বাটি করলে অনেক মজা হইতো, আলাদা একটা টেস্ট আসতো। আসলে আমার শরীরটা একটু অসুস্থ, এই জন্য আমি ফাটায় বাটতে পারি নাই কোনো কিছুই আজকে। তেল দিয়ে দিলাম। এখন দেখেন আমি মাছগুলো আগে কেটে বেছে ধুয়ে সুন্দর করে রাখছিলাম, দিয়ে দিব। বাবা কি দেখেন আমি সব কিছু দিয়ে মাখাই নিচ্ছি ভালো করি। এখন আমি ফ্রাই প্যানে দিয়ে দেব। ফ্রাই প্যানে আমি একটু এখন তেল দিয়ে দিতেছি, ফ্রাই প্যানটা যাতে পুড়ে না যায়। সুন্দর করে ধুয়ে তারপর দেখেন বাফিয়ে রেখেছি, ভাপ দিয়ে রাখছিলাম। এখন আমি দিয়ে দিব আস্তে করে সবগুলো।
যারা শহরে থাকেন তাদের যাদের পাতুরি খাওয়ার ইচ্ছে হয় তারা এইভাবে খেতে পারেন। এখন আমি মাছগুলো দিয়ে দিব। এটাকে আপনারা অন্যভাবেও করতে পারেন, মাছগুলোকে ছোট ছোট করেও দিতে পারেন। আজকে আমি মাছগুলোকে বড় বড় রাখছি, পিস করে দিছি, কিন্তু ছোট করেও দেওয়া যায়। আরেকদিন দেখাবো নি ছোট করে। আমি এখন ওই মশলায় মাখিয়ে কয়েক টুকরো নতুন আলু দিয়ে দিলাম। আলুগুলো সিদ্ধ হয়ে যাবে। আপনারা চাইলে আলু দিতে পারেন, কচুরলতি দিতে পারেন, বেগুন দিতে পারেন, যে কোনো সবজি দেওয়া যায়। এখন আমি উপরে দিয়ে পাতাগুলো দিয়ে ঢাকি দিব। এই পাতুরিটা কলাই পাতা দিলে কলাই পাতা, কলা পাতার একটা সেন্ট আসে, কিন্তু লাউ পাতা দিলে লাউ পাতারও একটা সেন্ট আসে ভালো। আপনারা লাউ পাতা দিয়েও করতে পারেন। লাউ পাতা দিয়ে করলে লাউ পাতাও ফেলা যায় না, লাউ পাতাও খাওয়া যায়। আমি এখন এটাকে মাঝারি লো হিটে দিয়েছি, কিছুক্ষণের জন্য এভাবেই রাখবো। কিছুক্ষণ পরে আমি ঢাকনা দিয়ে দেব। এখন আমি একটু লো হিটে দিয়ে ঢাকনাটা দিয়ে দিলাম। এখন আমি উল্টিয়ে নিলাম, ওই পাশ করে দিচ্ছি। এখন এই পাশের পাতাগুলো দেখছেন অনেক সুন্দর করে হয়ে গেছে অনেকটা। দেখেন সবাই, এই যে পানিটা শুকায় এখন তেল বের হয়ে গেছে, একদমই আর পানি নাই। আমি পাতাটা উল্টিয়ে আপনাদেরকে এক নজরে দেখাই দিতেছি কেমন হয়েছে। এই যে দেখেন একদম মাছ, এই যে আলু, আলুগুলো এই যে সিদ্ধ হয়ে গেছে সুন্দর মতো, এই টমেটোও সিদ্ধ হয়ে গেছে, মাছও অনেক সুন্দর হয়ে গেছে, দেখছেন। আজকের জন্য এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।
দেখেন আমার পাতুরিটা কিরকম সুন্দর হয়েছে, একদম মাছটাও একদম নরম নরম হয়েছে, সুন্দর, একদম সুন্দর হয়েছে। এই যে এই যে পাতাটা, আলুগুলাও দেখেন কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে।